পরিস্থিতিতে সরকারি হাসপাতালে পরিকাঠামো আরও বাড়াতে হবে এবং পুলিশ প্রশাসনকে নিয়েও তীব্র ক্ষোভ প্রকাশ করে কীভাবে দেখছেন বিষয়টাকে কীভাবে এতদিন পরে যদি মনে পড়ে যে স্কেমে আসতে হবে এটা তো উচিত ছিল অনেক আগে আসা যখন এত বড় একটা কাণ্ড ঘটে গেল আগে হাসপাতালের কাঠামো নয় আগে উনি নারী সুরক্ষা দিক পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে নারী সুরক্ষিত নয় সেখানে নারী নারী সুরক্ষার প্রয়োজন আছে উনি একজন হয়ে এটা উচিত এবং সেই দিকে দেওয়া উচিত হাসপাতাল তো অবশ্যই হবে তার আগে তো সেখানে নারীরা বা সেখানের যারা পড়ুয়া তারাই আজকে সুরক্ষিত নয় তো উনি কি কি সুরক্ষা দিতে আসছেন পশ্চিমবঙ্গে কোন জায়গায় যাবেন কি করবেন পুরো যেভাবে কালী পূজা কেন্দ্র করে ওসিকে একদম রাস্তায় ফেলে পেটানো হলো কিভাবে দেখুন এগুলো ত্রিপুরাতে যে ঘটনা ঘটেছে সেটা একটা বিক্ষিপ্ত ঘটনা এ ঘটনার সঙ্গে কোনো আমি মনে করি না যে কোনো রাজনৈতিক কোনো এখানে ইনফ্লুয়েন্স আছে স্বাভাবিকভাবে এ ঘটনা বিক্ষিপ্ত একটা দুটো ঘটনা ঘটে যায় কোনো না কোনো জায়গাতে সেরকমই সামিল এটা আর কি তথ্য শুরু হচ্ছে কিন্তু রাজ্যের শাসন মতো বলছে এসআইআর শুধুমাত্র ছাব্বিশের একটা প্যানিক ক্রিয়েট করা হচ্ছে মতো তাতে কী যায় আসে এসআইআর যদি প্যানিক ক্রিয়েটার হয় তাহলে ওনারা প্যানিক হচ্ছে কেন ওনাদের তো সৎসাহস আছে ভুতুরে ভোটার উদা হয়ে যাবে ভুয়ো ভোটার উদা হয়ে যাবে বাংলাদেশি রোহিঙ্গা উদা হয়ে যাবে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা মুসলমান উদা হয়ে যাবে সেটা প্যানিক নয় প্রায় এক কোটির উপরে ভোট যদি বাদ যায় শাসক দলে থাকলো কি আমাদের সঙ্গে কত ডিফারেন্স ছিল ওদের আমরা পেয়েছিলাম দু কোটি আঠাশ লাখ সামথিং ভোট ওরা পেয়েছিল দু কোটি সত্তর লাখের কাছাকাছি খুব একটা বেশি ডিফারেন্স নেই তো এই যে যে প্যানিক এই যে যে ভোটটা বাদ যাবে এই ভোটটা বাদ গেলে শাসক দলের আর কিছু থাকছে না উইনিং যে সিচুয়েশন উইনিং যে ক্রিয়েশন সেটা তৈরি হবে না তাই ওনাদের প্যানিক হচ্ছে এবং সেই প্যানিকের কারণে ওনারা সমস্ত ওনাদের নেতা মন্ত্রীরা আজকে নিয়ে শাসক দলের যদি দালাল হয়ে কাজ করে তাহলে তো আমাদের কিছু করার থাকে না শাসক দলে দালাল হয়ে যারা কাজ করবে তারা না সেন্ট্রালের সেন্ট্রালের যারা ই রয়েছে ইলেকশন কমিশন রয়েছে না তাদের কথা শুনবে না কারো কথা শুনবে স্বাভাবিক ভাবেই এখন থেকেই এটা শুরু করে দিয়েছে তারা

যারা সিএতে করবেন তারা সুরক্ষিত থাকবেন এটা আমাদের সম্পূর্ণ একটা ধারণা এবং ইলেকশন কমিশনের সাথে ডেলিগেটসরাও কথা বলেছে তো সেখানে স্বাভাবিকভাবেই শাসক দল আর কোনো রাস্তা না পেয়ে আজকে এই বাংলাদেশ থেকে যারা উদ্বাস্তু মানুষ এসছে এদের

যদি হয়ে থাকে এই মানুষটিকে সম্পূর্ণভাবে ইনভেস্টিগেশন করা উচিত পুলিশের কার ও আজকে এতগুলো ভোটার কার্ড তো ওর উদ্দেশ্য কি আছে না সন্ত্রাস তৈরি করা করা আগে ইনভেস্টিগেশন করে কোর্টে পাঠানো উচিত কোর্টের মাধ্যমে ওর ব্যাপক একটা সাজা হওয়া উচিত কেননা এতগুলো ভোটার কার্ডের পরিচয়পত্র নিজে নিয়ে ঘুরছে এটা সামাজিক